আমার সন্তোষবাসী সবাই জানে আমি কোন ধরনের লোক। tangail সব নেতাই মোটামুটি আমার
আমরা দেখেন যে সাজুর বাবা কিন্তু তিনি কেঁদে কেঁদে বলছিলেন তার সন্তানকে যে পুলিশ ধরে নিয়ে গেছে মিথ্যা একটি মামলায়, তার সোনিয়ার সাজানো একটি মামলায়।
আমার যদি কোনো জান নাই থাকে, আমার সে বিচার করে রাজি আছে, আমি কোনো অন্যায় করি নাই, আমার পোলাই অন্যায় করে নাই। আমার মিথ্যা মামলা দেয় প্রতারণ করে টাকা পয়সা প্রশাসন খেলে আমার ছেলেরা ধরে নিয়ে আজকে আমার মানে হানি মারছে, আমার আল্লাহ খুশি হয়ে রাখছে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ছেলে বাবার বুক ফাটা আর্তনাদ।
আমার একটা বলা প্রতারণা না, আমার বলার করতে গেলে যে মাস্টারে পড়তে গেছে, অন্যকে কবে মাস্টার শেষ করে ভিতর দিয়ে এত আজকে প্রতারণা দেয় বাই বানিয়ে আমার কাকা বানিয়ে টাকা পয়সা তো নিচে নিচে মানদার শেষ করেছে।
এইটা সাধক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সে, যাকে পরিকল্পিতভাবে সাজানো
দেখেন সোনিয়া কিন্তু এই
আমি
মিথ্যা মামলায়
নাটকটা সব জায়গায় করে, কারণ রোজিনা
এই বিচারটা সরকারের
থানায় নিয়ে করা হয়েছে।
নামের যে, আমি একটু কাকা আপনি একটু
কাছে চাই, আমি প্রশাসনের কাছে চাই।
মামলার
শান্ত হন, আপনি
প্রশাসন
সাহায্যে তাকে
একটু
কেন অবৈধ মামলা নিয়ে অবৈধ ভালো ভালো ধরে নিয়ে কেন চালান দিয়ে দিল?
জেলে প্রেরণ করা হয়েছে।
আপনি একটু শান্ত হন, আমি একটু বলি।
আমি এটাই বিচার চাই।
কারণ দেখেন কিছুদিন আগে রোজিনা নামের একটি মেয়ে আমার কাছে আসছিল, সেই রোজিনা কেউ কিন্তু রোজিনার কাছ থেকেও সতেরো লক্ষ টাকা এই সোনিয়া তিনি নিয়েছে অস্ট্রেলিয়ার কথা বলে।
আমি
এবং সেখানে তিনি একটি কথা বলছেন কি যে হ্যাঁ একটি কথা তিনি বলছেন, সেখানে ভাই বানাইছেন, মানে একই কথা এখানেও যেরকম ভাই বানিয়েছে ঠিক ওখানেও কিন্তু ভাই বানিয়েছে।
একটু ওই ওখান থেকে গেলে
হে স্পেশাল ভাবে নিতে আছে, নিতে দেন না কে? এবার উনি কোন বক্তব্য নেওয়া লাগে, এটা কোনো কথা হইলো? ওই পাকারে গেছে একা একজন নিয়ে, না না না, একজন নিয়ে উনি কোন দিবে বক্তব্য নেয়, এটা অভিজ্ঞতা না।
এইদিকে ফোকাস করি।
ও বলতো ভাই আমার দোয়া হলো, আমি পালিয়ে যাবো, আমি তো বিশ লাখ টাকা জমা দিছি। তো আমি অনেক মাঝে মধ্যে দেখা হলে জিজ্ঞাসা করি কি খবর, কয় ভাই এই তো হবো, এই তো হবো, এই বলতে বলতে আজকে চার পাঁচ বছর হয়ে গেছে গা। সাধু দেখা হইলেই খালি কয় ভাই দোয়া হইলো আমার নিয়ে দোয়া হইলো, এই তো হবো। আজ পর্যন্ত হয় নাই কে। পরে হঠাৎ করে কালকে শুনি যে ওকে ওই দেলদুয়ার থেকে ধরে নিয়ে গেছে পুলিশ এসে। পরে আমরা তাৎক্ষণিক ওই থানায় গেলাম, যাওয়ার পরে জানতে পারলাম সকল কিছু মিথ্যা, এবং কি এই সকল এই ওরে ধরে নেওয়ার পিছনে সকল নাটক ওই দালালের, ওই সোনিয়া, ওকে আমি দেখি নাই। এখন একজন মহিলা মানুষ যদি এইরকম একজন এইরকম কাজ করে তাহলে ওর তো নগদ আমার জানা মতে তাকে এমন শাস্তি দেওয়া উচিত যে ভবিষ্যতে যেন আর কোনো মহিলা বা আর কোনো মেয়ে এরকম কোনো কাজ করতে না পারে, ওকে তাৎক্ষণিক একটা বিচার করা উচিত।
করতে না পারে।
এই সরকার, আমি তো আমি সকল তথ্য নিয়েছি, যেটুকু জানতে পারছি এই সাধু এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না।
জি হুম
আর ও তো এলাকায় থাকে, আমি এই মসজিদে নামাজ পড়াইছি, ও কোনোদিন বিড়ি ছেড়ে খায় নাই, ও আজ পর্যন্ত কোনো বিড়িও খায় নাই, এবং কি ওর মতো ভালো ছেলে আমাদের খুবই কমই আছে।
হুম হ্যাঁ,
এক একেবারেই এই এক একবার সাজানো ঘটনা, নেক্কারজনক মানে একেবারে নেক্কারজনক, এর মধ্যে কোনো আর সংশ্লিষ্টতা নাই, কে পরিকল্পিত মানে উদ্দেশ্য প্রণোদিত।
আপনি বলতে চাচ্ছেন একটা নেককারজনক ঘটনা, পরিকল্পিতভাবে তো।
এবং কি আমার যেটুকু ধারণা মনে হয় যে বিশ লাখ টাকা নিছে, ওই টাকা যাতে না দেওয়া লাগে সে একটা ফোন দি, সেই ফোন দি পারছে এই ওই মেয়েটা।
থানা থেকে জোর করে নিয়ে যাইতেছে গা।
আপনারা আপনাদের মাধ্যমে আমি একটা ই চাই যে না ওই সোনিয়া জানি কোনোভাবেই এই tangail থেকে পালাতে না পারে এবং কি সে জানি বাঁচতে না পারে এবং আইনের আওতায় জানি আসে, আইনের ভাবে জানি তার বিচার হয়।
ঠিক আছে, ঠিক আছে, আমি একটু
এবং কি এই সাজু সাজু যে
জি জি
সন্তোষ আছি তো, সন্তোষ শেষ করে আসতেছি।
পরিকল্পিত একটা উদ্দেশ্য পরিচিত মামলায় যে আটকে পড়ছে, এর জানি সুস্থ তদন্ত তো দেরি হবে, যেটুকু পাইছেন আপনি অবশ্যই মিথ্যা পাইছেন, ও জানি দ্রুত এই মামলা থেকে অব্যাহতি পায়।
হ্যাঁ হ্যাঁ, একটু সন্তোষের নিউজ আছি আমি, আসতেছি। ওকে ওকে ওকে।
জি, thank you. হ্যাঁ, এটাই এটাই ফার্স্ট থাকো।
শেষে তারপর
এই ধরো
নিরপরাধ সাধুকে গ্রেপ্তার করছে, সোনিয়ার বিচার চাই।
এই তোমার এক মিনিট পর আসেন।
আই কি হানা কোথাও মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিছে, বিচার চাই। আর আর একটু ভোগাল দিক না কে, বেচারা দাঁড়াইছে, একটু দিবার দাও।
দেন বগল দেন, বগল দেন।
এমনি ধরো কেন, বুঝলাম না কিছু।
হ্যাঁ সেন যাও,
তোমার আমি দিলাম কোনটা?
আর
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সাংবাদিক আরিফুর রহমান। আপনারা দেখছেন আমার পিছে শত শত নারী কিন্তু দাঁড়িয়েছে। কার জন্য দাঁড়িয়েছে?
এ সাইলেন্ট, কেউ কথা কেন না,
tangail পৌরসভা সাজু নামে একটি ছেলেকে মিথ্যা হয়রানিমূলক মামলায় তাকে কিন্তু গ্রেফতার করা হয়েছে। আর মজার বিষয় হচ্ছে যে সোনিয়া নামে যে মহিলার পিছনে একটু একটু মহিলা যে এই ব্যক্তিটি পিছন থেকে কারসাজি করছে তিনি হচ্ছে সোনিয়া। তার বাস্তিকিতে কিন্তু মূলত মামলাটি করানো হয়েছে। আর যখন মামলাটি হয় ওই সময় কিন্তু সাজু সন্তোষ অবস্থান করেছিল, কিন্তু মামলায় দেখানো হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মামলায় দেখানো হয়েছে ওই সময় সে নাটিয়াপাড়া অবস্থান করেছে, কিন্তু মামলায় দেখানোর ওই সময় এখানে ভিডিও ফুটেজ আছে, ফুটেজে কিন্তু দেখা গেছে উনি সন্তোষ অবস্থান করেছে। এরই প্রতিবাদে আজকে সাজুর বাসায় কিন্তু গ্রামবাসী এলাকাবাসী একত্রিত হয়ে কিন্তু আজকে মানববন্ধন মিছিল সকল কিছু অংশগ্রহণ করছে। আমরা আপনার লাইভে যারা সম্পৃক্ত হয়েছেন আপনি দেখানোর চেষ্টা করছি। জি
স্লোগান।
জি স্লোগান
সাধু মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
হাসিনা বিচার চাইবেন কে?
সাজুর নামে বিচার চাবেন কে?
হ্যাঁ হ্যাঁ, সোনিয়া
তাই কন লাগবো।
সোনিয়া মেয়েটা বিচার চাই, মিথ্যা।
সুপ্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছি আজ এই মিথ্যা মামলা হয়েছে সাজুর নামে,
ভালো
সাজুর যে মিথ্যা মামলা হয়েছে সেই মামলা প্রত্যাহার করতে হবে এবং কি এই এই ঘটনা যে মূল নায়ক সোনিয়া এবং তার ভাগ্নি তাদেরকে দ্রুত অ্যারেস্ট করে এই মামলার তাদেরকে শাস্তি দিতে হবে।
সাজুর এই মিথ্যা মামলা।
পিছান পিছান পিছান, হারাই যাবো।
সাজুর মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে।
বলেন।
মুক্তি চাই, সাজুর মুক্তি চাই, গ্রামবাসীর পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে মুক্তি চাই, মুক্তি চাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সন্তোষ বাগবাড়ি গ্রামে সাজুকে মিথ্যা মামলায় ধরিয়ে নিয়ে গিয়েছে পুলিশ।
সাজুর মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে।
তো এরকম অভিযোগে কিন্তু এলাকাবাসী উত্তাল হয়ে কিন্তু তারা বিশাল মিছিল বের করেছে।
মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এই মামলা একেবারে পরিকল্পিত সাজানো।
তারা কিন্তু
এই মামলা
না বলেন তুমি চলে যাবো কিছু।
সাজু একেবারে ভালো নয়, সাজু পরিকল্পিত ওর যে টাকাটা, এই টাকাটা যদি দেওয়া না লাগে সেই জন্য এই সোনিয়া এই কাজটা করেছেন। এই এই পরিকল্পিত এই কাজটা করেছেন, এই টাকা যাতে না দেওয়া লাগে। সাজুর মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
জেলে পাঠানো হয়েছে। এটির প্রতিবাদে আজকে গ্রামবাসী একত্রিত বিশাল একটি মিছিল মানববন্ধন।
সাজুর মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে।
করতে হবে।
এই মহিলার বিচার চাই,
সাজুর মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
এই মহিলার বিচার চাই,
সে চিত্র কিনারে দেখাচ্ছি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন।
এই পরিকল্পিত মিথ্যা মামলা সাজানো মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
দেখানোর চেষ্টা করছি, অসংখ্য মানুষ কিন্তু আজকের এই আজকের এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে।
বলেন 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 বলেন।
শাস্তি চাই, সাজু ভাইয়ের বিচার চাই।
সোনিয়ার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, সোনিয়ার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, মুক্তি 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 চাই, সাজু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই, অবৈধ
সামনে ফের গাড়ি দেন না।
সাজুর মুক্তি চাই, প্রত্যাহার করে করতে হবে।
মামলা তুলে নাও, নিতে হবে অবৈধ মামলা।